যাও এখনই খুলে দেবে। ঠিক আছে।
सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা reception party ব্লগ নিয়ে। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর আমার বরমশাইকে তো এখনও দেখাইনি, তো চলো ওকে একটু ডাকা যাক।
কি গো?
হ্যাঁ।
তাকাও একটু।
তো আমার বরমশাই তো একটুখানি দর্শন দিয়ে দিয়েছে। আর তারপর তো প্রচুর জ্যাম ছিল রাস্তায়, প্রচুর জ্যাম। হয়তো সবার লাস্টে বিয়েবাড়িতে গিয়ে আমরা পৌঁছেছিলাম, তার আগে তো সবাই চলে গিয়েছিলো। যেতে যেতে শুধু মনে হচ্ছিলো যে কখন পৌঁছাবো, প্রচুর জ্যাম ছিল। আর এই যে পিছনে আমার শ্বশুরমশাই, দেওর, দাদু, আর পাশে আমার শাশুড়ি মা, সবাই পাশাপাশি বসেছিলাম। তারপর পৌঁছে যাওয়ার পরে এই দেখো আমার হাজব্যান্ড তো সবার আগে গিয়ে পরিচয়পত্রটা মানে সেরে এসেছে ওখানে, আমাদের তো দেখার দরকারই নেই, তো একা একা গিয়ে ওখানে ঘুরে এসেছে। তারপর চলে এসেছি আমরা সবাই এখানে একটু স্ন্যাক্স আইটেমগুলো দেখার, দেখার তো না খাবার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ক্রাউড, মানে প্রচুর ভিড়। ভাবছিলাম যে কিভাবে ওখানে যাব। তো যাই হোক, এখানে তো ওরা খাবেই, মানে আমার ননদ আর হাজব্যান্ড তো ওরা স্ন্যাক্স ছাড়া এখান থেকে নড়বেই না, ওরা খেয়ে তারপরেই যাবে। তো দেখো এরপর কী কাণ্ডটা হয়।
বক্তব্যটা বলো। চিকেনের কিছু চাই।
যখন দেখলাম যে ওখানে এত ভিড়, তো এখানে চলে এলাম যে একটু ব্রাইডের সাথে আলাপ করে যাওয়া যাক, কারণ আসার পর থেকে না আমরা এখানে ঘুরিনি, শুধুমাত্র আমার হাজব্যান্ডই এসে এদের সাথে দেখা করে চলে গিয়েছে। তো এখানে সবাই একটু পরিচয়পত্রটা সেরে নেওয়া হলো আবার সবার সাথে। আর ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানি। আর এই দেখো কাণ্ড, বলেছি যে ব্রাইডকে দেখাতে, আর এখানে আমার ননদ আমাকেই দেখাতে ব্যস্ত। তো দেখে নিয়েছে। আর এই পাশে দেখো, তো ওইদিকে একটু আলাপ টালাপ করে চলে এসেছি আবার স্ন্যাক্সের এখানে। আর এখানে দেখো যখন আসছি কিছু আছে কিছু নেই। তো আমরা যখন গিয়েছিলাম ওখানে প্লেট ছিল না, তার জন্য দেখো দুই ভাই বোন টিস্যুতে করে নিয়ে চলে এসেছে। আর প্রথমেই খাচ্ছে এরা হচ্ছে কি হারিয়ালি কাবাব।
তোমাদেরকে নিই কি করে?
তো আমি তো খাবো না বলছিলাম যে ওই হারিয়ালি কাবাব। যাই হোক আমার হাজব্যান্ড একটু আমাকে খাইয়ে দিয়েছে। তো আমার ইচ্ছা করলো যে আমি একটু ফুচকা খাবো, আর সবাই বলছিলো যে কেউ খাবে না, তো আমি এখানে তার জন্য একা একাই চলে গেছি ফুচকা খেতে। আর আমার ননদকে জোর করে একটা খাইয়ে দিলাম। তারপর আমিও বেশি ফুচকা খাইনি, কারণ ফুচকার টেস্টটা না ভীষণ বাজে ছিল। এই ফুচকাটা খাওয়াটাই আমার ফালতু হয়েছে আর কি, কারণ কি ফুচকাটা খাওয়ার পর আমি আর কিছুই খেতে পারিনি, মানে এত বাজে ছিল ফুচকার টেস্টটা। তো চলো আমাকে দেখো এদিকে কিভাবে উল্লু বানাচ্ছে।
চিকেন পকোড়া খাও। হ্যাঁ, কিরম ভাবে ফোনটা ধরে
পকোড়া আজকে দেখবো চিকেন লাগে কি জানি। খেয়ে খেয়ে টেস্টটা বলো, টেস্টটা বলো। হুম, না কিসের চিকেনের না, এটা এটা চিকেনের না, ফুলকপি।
তো ওখান থেকে স্ন্যাক্সের পর্ব শেষ করে পুরো চলে এসেছে এই রুমের মধ্যে তত্ত্ব দেখতে। আর এগুলো এসছে সব মেয়ের বাড়ি থেকে, প্রচুর তত্ত্ব এসেছে। আর তারপর চলো আমার দেওর কি বলছে শোনো।
তুমি বলো বিয়ে বাড়িতে তুমি কি করতে এসছো?
বিয়ে বাড়িতে মেয়েদের তো দেখতে পাইনি, খেতে
ও নাকি মেয়ে দেখতে পাইনি। তা খাবে কখন? খাবে কখন? খাবে?
যাও এখনই খেয়ে দে।
এখানে কি তোমরা একটা জিনিস বুঝতে পারছো, এখানে কিন্তু ক্যামেরাটা পুরোপুরি আমি লুকিয়ে ধরে আছি, কারণ কি আমার দেওর বলছিল যে বৌদি ভিডিও করো, বৌদি ভিডিও করো। কারণ সামনে যে ভদ্র মহিলাটাকে দেখছেন, মানে কাউকে নিয়ে হাসি ঠাট্টা করাটা ঠিক না, বাট তাও হাসি ঠাট্টা করছি না, ওনার চেহারা দেখে জাস্ট উনি যে জুয়েলারিটা পরেছিল সেটা দেখে আমরা প্রচণ্ড হাসাহাসি করেছি, সেই জন্যে ওরকমভাবে লুকিয়ে লুকিয়ে ক্লিপটা নিচ্ছিলাম। তো তারপর চলে এসেছে এখানে খাওয়া দাওয়ার এখানে। তো এখানে বুফে সিস্টেম করেছিল, আর খাবার মেনুতে অনেক কিছু ছিল। আর আমি তো সত্যি বলতে বাইরে গেলে একদমই খেতে পারি না, তো যে কটা মেনু হয়েছে আমি দেখানোর চেষ্টা করবো। আমি হয়তো তোমাদের সাথে যা যা মেনু হয়েছে সব কিছু শেয়ার করতে পারবো না, বাট আমরা যেগুলো খেয়েছি সেগুলো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো এখানে প্রথমে আমার হাজব্যান্ড সবাইকে প্লেট দিয়ে দিয়েছে, আর ভালোই কাজ করছে এখানে বেচারা, আর কি বলবো। তো যাই হোক, প্রথমে আমি অনেক ক্লিপ নিয়েছিলাম, বাট লাস্টে আমার দেওর আমাকে দেখিয়ে দিল যে আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি প্রথমে রাইস, আর এটা রাইস বলতে বিরিয়ানির যে একটু মশলা থাকে না সেটা দিয়ে মিক্সড করে দিয়েছিলো। এটা কিন্তু বিরিয়ানিও ছিল না, আবার নর্মাল রাইসও ছিল না। তো এই দেখো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে। আর লাস্ট টাইম ভিডিওটা আবার অন করেছি, আর এখানে নিয়ে নিলাম মাটন। মাটন আমি এখানে এক পিসই নিয়েছি, কারণ আমি জানি আমি খেতে পারবো না। আর এখানে আমার শাশুড়ি মা খাচ্ছে, আর এখানে আমার হাজব্যান্ড কি খাচ্ছে জানি না। তো চলো দেখা যাক কি খাচ্ছে, দেখাই যাচ্ছে না, খুব বিজি আছে খেতে, তো বেশিক্ষণ দেখালো না। আর এখানে চলে এসেছি আমি আমার খাবার নিয়ে, আমি বেশি কিছুই নিইনি, জাস্ট একটু স্যালাড, একটা মাটন আর রাইস আর একটা ফিশ ফ্রাই নিয়ে উপরে চলে এসেছি। খেয়ে দিয়ে নিয়েছি, আমি বেশি খেতেই পারিনি, কিন্তু আমার হাজব্যান্ড আর দেওর যা মাটন খেয়েছে আর কি বলবো, ওরা কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে, আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পর এখানে চলে এলাম নাচ দেখতে।
তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যাচ্ছি, পুরোপুরি বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর আমি ভাবলাম সবাই গাড়িতে হয়তো উঠে গিয়েছে, তারপর এসে দেখছি না, সবাই মিলে বাইরে বসে বসে এখানে আড্ডা দিচ্ছে। তো এখানে আড্ডা দেওয়া কমপ্লিট, আর গাড়িতে উঠে গেছি আবারও।
বাবু হয়ে বসে পড়েছে।
এখন গিয়ে শুতে পারলে বেঁচে যাই।
হ্যাঁ, কখন পৌঁছাবো আর কখন বাড়ি যাবো, গিয়ে একটু নিদ্রায়।
এই হচ্ছে কলকাতার রাস্তা বস, মানে সারাটা দিন জ্যাম। রাত্রিবেলা যেরকম জ্যাম, সকালবেলা সেরকম জ্যাম। কখন যে ফাঁকা থাকে আমি নিজেও জানি না, যখনই যাই তখনই দেখি জ্যাম। আর রাত্রেবেলা তো এই বড় বড় লরিগুলোর জন্য জ্যাম হয়। তো যাই তো রাস্তাটা তো অনেক দূরে, কারণ আমাদের যে reception party তে গিয়েছিলাম তো সেটা অনেকটা দূরেই ছিল বাড়ি থেকে, আর পুরো সারা রাস্তা তো আর ভিডিও করতে করতে যাওয়া যায় না। তো যাই হোক, আমরা বাড়ির কাছে চলে এসেছি। আসার পর সবাই গাড়ি থেকে নেমে বাড়ির দিকে চলে গিয়েছে। আর এখানে আমার বর মশাই দেখো পুরো গাড়ির মধ্যে কেমনভাবে দাঁড়িয়ে ড্রাইভারের সাথে কথা বলছে। আর আমি একটু চারিদিক দেখছিলাম, কারণ এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে আর রাস্তায় কেউ নেই। তারপর বাড়িতে চলে এসেছি। যাওয়ার সময় যতটা পেরেছিলাম গুছিয়ে গিয়েছিলাম, তারপরেও কিছু জিনিস এরকম খাটের মধ্যে লণ্ডভণ্ড হয়ে রয়েছে, এগুলো এখন গোছাতে হবে, তারপরে আমাকে চেঞ্জ করতে হবে। আর আমার মুখটা দেখো, মনে হচ্ছে যে আমি কত স্ট্রাগল করে এসেছি। এখানে বরমশাইও ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। চলো এবার একটু মেকআপ টেকআপ তুলে নেওয়া যাক। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। So tata.